Everyone, welcome back to my channel. আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. সকলে কেমন আছে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আমি তো খুবই ভালো আছি। আর আজকে কিন্তু অনেক সকাল সকাল উঠে পড়েছি, কারণ আজকে কিন্তু আমাদের বাড়িতে অনুষ্ঠান হতে চলেছে। তো জানি না সারাদিন ভিডিও ক্লিপ নিতে পারবো কি পারবো না, ভিডিওটা কন্টিনিউ করতে পারবো কি পারবো না, কোনো কিছু জানি না, বাট ভিডিওটা স্টার্ট করলাম। স্টার্ট যখন করেছি শেষ তো হবেই। তো চলো এখন বেশি বকবক না করে এই যে ব্যাগ ফ্যাগ নিয়ে দেখো বেরিয়ে পড়েছি, বাজারে যাচ্ছি, কারণ কিছু জিনিস এখনও আনা বাকি রয়েছে। তো চলো সেই জিনিসগুলো আনবো, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
বাজারে চলে এসেছি। আর কালকে আমাদের সাথে খুব খারাপ একটা জিনিস হয়েছিল। বাজারে এসেছিলাম, সারা বাজার ঘুরেছি, কোনো রকম ফুল পাইনি। পেয়েছি বাট সেরকম ফুল পাইনি। এর জন্য আজকে সকাল সকাল চলে আসলাম। ভাবলাম অন্তত ঠাকুরনগর আমাদের এই ফুলের রাজ্যে আমরা ফুল পাবো না, এটা হতেই পারে না। তো সেই কারণে চলে আসলাম সকাল সকাল ফুল, মানে বেসিক্যালি ফুল নেওয়ার জন্য। তো আমার মন বলছে আমরা আজকেও ফুল পাবো না। তো চলো যাই ফুল মার্কেটে, দেখা যাক আদৌ ফুল আমরা পাই কি না পাই।
ফার্স্টেই আমি কিছু ফুল কিনে নিলাম, যেগুলো কিন্তু খুব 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 দরকার আমাদের। তো সেই ফুলগুলো কিনে এবার আমরা বাড়ির দিকে যাব।
তো গাইজ এই হচ্ছে আমাদের ফুল। এই কটা ফুল দেড়শো টাকায় কিনেছি, যেটা আমরা দশ টাকা কুড়ি টাকায় পেয়ে যাই, বাট কিছু করার নেই, এই নিতে হয়েছে। আর সব আজকে রজনীর মালা নিয়েছি, কারণ আমি নিজেও ভাবিনি, মানে আমার কোনো রকম ইচ্ছা ছিল না রজনীর মালা নেওয়ার, বাট তাও বাধ্য হয়ে ফুল নেই তার জন্য নিতে হয়েছে। তো চলো আর বেশি বক বক না করে এবার বাড়ির দিকে যাই, টোপলা টুপলি নিয়ে।
বাড়িতে এসে হাত মুখ ধুয়ে ফার্স্ট কাজ আমার ফুল দিয়ে ডেকোরেশনটা করা, কারণ ফুল দিয়ে যদি আমি ডেকোরেশনটা না করি তাহলে লেট হয়ে যাবে। তো সেই কারণে আমার মনের মতন করে যেটুকু পারছিলাম আমি ডেকোরেশন করছিলাম, কারণ আগে পরে কিন্তু আমি ফুলের ডেকোরেশন মানে কোনো দিনই করিনি আজ পর্যন্ত, ফার্স্ট টাইম বলতে পারো, তাও আবার বাড়িতে বলে। তো মোটামুটি আমি যেটুকু পেরেছি সেটুকু সাজানোর চেষ্টা করেছি, দেখতেই পারছো। আমি ফাইনাল লুক কী হয় সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এখানে এখনও রং করাটা বাকি রয়েছে, রং যদিও করতে হবে বাট এখন না, কিছুদিন পর। আর দেখতেই পারছো এখানে কিন্তু ঠাকুরের আসন মোটামুটি সাজানো কমপ্লিট হয়ে গেছে, কারণ হচ্ছে একটু পরেই আমাদের এখানে দল আসবে, তো সেই কারণে ঠাকুরের আসন এখনও সাজানো হয়নি। তো আমরা সাজাবো, তো তার আগে তোমরা একটু দেখে নাও আমাদের ফাইনাল যে জায়গাটায় মোটামুটি সাজিয়েছি সেই।
এখানে তো সাজানো কমপ্লিট। দেন আমরা ভাবলাম যে এবার পুরো জায়গাটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আর ফুল হচ্ছে প্রচুর অ্যাভেলেবেল ছিল না আমাদের ঠাকুরনগরে, এই প্রথমবার ফুল নিয়ে এতটা প্রবলেমে আমাদের পড়তে হলো। দুদিন আগের থেকে ফুল নিয়ে প্রচুর হ্যারাসমেন্ট হতে হয়েছে। মানে গাঁদা ফুল আমরা অর্ডার দেবো ভেবেছিলাম, কিন্তু বাজারে কোনো গাঁদা ফুলই নেই, তো সেই কারণে আমরা গাঁদা ফুলটা অর্ডার দিতে পারলাম না। তো খুব কম, মানে এই যে যে ফুল কটা এনেছে এই কটাই। তো মোটামুটি আমাদের পুজোর এখানে সব কিছু গোছানো কমপ্লিট, তাই মা পুজোটা দিয়ে নিল, কারণ পুজোটা দেওয়ার পরেই হচ্ছে দলরা আসবে। আর আমাদের সকাল সকাল রান্নাবান্নার মানে রান্নাবান্নাটা সকাল সকালই স্টার্ট করা হয়েছে। তো চলো যাই, আমি একটু স্নান টান করে এবার ফ্রেশ হব। আমি
তো ব্যস্ত রয়েছি, এত ব্যস্ত রয়েছি যে জন্য কোনো রকম ক্লিপ ক্লিপ নিতেই পারছি না, মানে ক্লিপ নেওয়ার সময়ই হচ্ছে না। তো সেই কারণে ভিডিওটা তারা ওই ঘরে আবার দরজা খুলে রাখছে কি।
তো সবেই স্নান করলাম আর পুরোপুরি ঘেমে গেছি, মানে এতটা পরিমাণ গরম, মারাত্মক লেভেলের গরম, দেখতেই পারছো গরমের অবস্থা কিন্তু প্রচণ্ড পরিমাণ খারাপ। আর ওখানে হচ্ছে এখন কীর্তন হচ্ছে, চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আমি আগে তো ক্লিপ নিয়েছি, মানে সময় পাচ্ছি না ফোনটা ধরে একটুখানি আমি যে একটুখানি ভিডিও ক্লিপ নেবো বা কিছু। চলো দেখি ওখানটায় তোমাদের নিয়ে যাই, একটু দেখো কেমন কি মানে কেমন সাজিয়েছি না সাজিয়েছি পুরোটা তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর এখন কীর্তন হচ্ছে সেটা দেখাই, আর জানি না কি করবো আমি গরমে। এই জায়গাটা হচ্ছে আমাদের রান্নাবান্না হচ্ছে, দেখতেই পারছো ভাত হচ্ছে প্রায় হয়েই গেছে। তো রান্নাবান্নার কি কি আইটেম আছে সেগুলো শেয়ার। এত পরিমাণ গরম ছিল যে কারণে খাবার দাবার বাইরে কোথাও রাখার ব্যবস্থা করা হয়নি। এমনি এই ঠাটা পড়া রোদ, তার মধ্যে এখন আমাদের ওই যে বেরোতে হবে, গাড়িটা বার করছে, কারণ বাজারে হচ্ছে কিছু জিনিস আনতে যেতে হবে। মানে বুঝতেই পারছো ভাইয়ের কোনো খবর নেই, ও কোথা দিয়ে দৌড়ায় বেড়াচ্ছে ভগবান জানে। তো যাই দেখি কি কি আনি না আনি সবটাই শেয়ার করব। এই গরমের মধ্যে প্রথম কথা হচ্ছে মানে টিকে থাকা যাচ্ছে না, এতটা পরিমাণ গরম। কেন জানি আজকে এতটা পরিমাণ গরম পড়েছে আমি নিজেও বুঝতে পারছি না। তো চলো আর বেশি বকবক না করে আবার যাই বাজারে। সকালে একবার গিয়ে ঘুরে এসেছি, কিন্তু এখন আবার যাবো। চলো যাওয়া যাক। আমি তো চলে এসেছিলাম মিষ্টির দোকানে, তো এখান থেকে কিছু মিষ্টি নেব। তো এতক্ষণ ধরে আমাদের ওয়েট করিয়ে দাঁড় করিয়ে রাখা হয়েছে, কারণ মিষ্টি মানে মনে হচ্ছে এখানে সব কিন্তু মিষ্টি তৈরি, শুধু এখান থেকে দেবে। এনারা মনে হচ্ছিলো মিষ্টি তৈরি করছে, মানে তৈরি করে আমাদের দেবে সেরকম মনে হচ্ছিলো আর কি। তো কি গরমের মধ্যে বুঝতেই পারছো, বাড়িতে থেকেই মাথা গরম হয়ে যাচ্ছে, আর বাড়ির থেকে বাইরে তো পুরো মানে সাংঘাতিক টেম্পারেচার আজকের। আর বাইরের অবস্থা দেখো, মানে কোনো লোকজন নেই, শুধু গাড়ি ঘোড়া ছাড়া, কারণ এত পরিমাণ মারাত্মক রোদে মানে মানুষ কি বেরোবে, তার কি তার মার কেটে গেছে নাকি? আমাদের তো দরকার হয়েছে এর জন্যই আসলাম। আর এখানে বসে মানে এসি চলছে, তারপরেও এতটা পরিমাণ গরম, আর কি করব। কিছু ড্রিঙ্কস নেবো এর জন্য ওয়েট করছিলাম। তো এগুলো নেওয়ার পর বাড়িতে যেতে হবে, কারণ বাড়িতে গিয়েও কিন্তু অনেক রকমের কাজ রয়েছে আজকে। আর আমরা বাড়ির থেকে বেরিয়েছিলাম অনেক আগেই, বাড়িতে এসে একটা ফ্যানের নিচে বসলাম, কারণ এত পরিমাণ গরম, কোথাও যাব কোথাও গিয়ে বসবো সেটা বুঝতেই পারছিলাম না। আর ফ্যানগুলোরও এত প্রবলেম হচ্ছিলো, মানে ফ্যানেও ঠিকঠাক জোর ছিল না আর কি। আর এটা কিন্তু আমি মানে যেখানে রান্না হচ্ছিলো সেখানেই বসেছিলাম, আর এখানে ভাই বসে বসে কি বাদরামি করছিল, মানে রান্নাবান্না কমপ্লিট, এখন হচ্ছে আকাশ করা যেটা সেটাই হচ্ছে, মানে ও না আকাশ করলে তো আর হবে না, তো সেই আকাশটা ও করছিল আর কি। আর আমি তো রিল্যাক্সে বসে বসে হাওয়া খাচ্ছি, কারণ এরপরে কিন্তু অসাংঘাতিক কাজ পড়বে আমাদের, কারণ এক্ষুনি অনুষ্ঠানটা প্রায় শেষের পর্যায়ে, অনুষ্ঠানটা শেষ হবে দেন খাওয়া দাওয়ার ব্যবস্থা।
অনুষ্ঠান শেষের পর এবার হচ্ছে খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে। আর এখানে হচ্ছে আমরা ভাত দিয়ে দিয়েছিলাম, মানে হচ্ছে আমাদের অনুষ্ঠানে যে কটা আইটেম সে কটা আইটেম উপরে দিতে হয় আর কি। আর খাবার দাবার দেখতেই পারছো আমি হচ্ছে একটু সার্ভ করে দিচ্ছিলাম, মানে একে ওকে যারা বাড়িতে নিয়ে যেতে চাচ্ছে, মানে যারা আসতে পারেনি তাদের জন্য আর কি এগুলো প্যাক করছিলাম। এই দায়িত্বটা আমারই ছিল। তো প্রচণ্ড গরম, মানে ঘাম পড়ে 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 মানে পুরো জামাটাই ভিজে গেছে, বাট কিছু করার নেই, গরমের মধ্যে কাজ তো করতেই হবে, কাজ না করলে কাজ শেষ হবে না আর কি। এই জন্যই ভাত টাতগুলো তাড়াতাড়ি করে এগিয়ে দিচ্ছিলাম যাতে তাড়াতাড়ি করে কাজটা কমপ্লিট হয়। আর আমার কিন্তু মারাত্মক লেভেলের গরম লাগছিল। আর এই বাটি দেখাচ্ছিলাম, এই বাটিতে হচ্ছে এক একটা তরকারি আলাদা করে দিতে হচ্ছিলো, মানে এক একজনের এক এক রকম করে দিতে হয় আর কি, বোঝোই তো সবাই তো সব জিনিস নেয় না। তো সেগুলো দেওয়া মোটামুটি আমি কমপ্লিট ভাবলাম করবো, এবার গিয়ে স্নান করবো, বাট আমার তো মানে যাওয়াই হচ্ছিলো না, কারণ বাড়িতে বসে এই কাজগুলো না করে দিলে হবে না। আর এই আলুর তরকারিটা কিন্তু সাংঘাতিক সুন্দর হয়েছিল খেতে, দেখতেও এরকম হয়েছে একটু তেল তেল, বাট তারপরেও খেতে কিন্তু অনেকটা টেস্টি হয়েছে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।